বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ইজি অ্যান্ড অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করবো। প্রত্যেক দিন কিভাবে তোমরা অল্প খরচে সুন্দর করে সাজগোজ করে নিতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই। তো প্রথমে আমি আমার ফেসটাকে ভালো করে একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা যে যে ফেস ওয়াশটি ইউজ করো সেটাকে ব্যবহার করে কিন্তু মুখটা ভালো করে ধুয়ে নেবে, কখনোই ময়লা ফেসে মেকআপ করবে না। এরপর আমি এখানে ডাবর গুলাবরি নিয়েছি, অ্যাজ এ টোনার হিসেবে আমি এটাকে ব্যবহার করবে। আর এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, মাত্র 30 টাকায় তোমরা কিন্তু এটা লোকাল মার্কেটে পেয়ে যাবে। তো দেখো, হাতের মধ্যে একটু টোনার নিয়ে আমি জাস্ট প্রেস প্রেস করে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনিং করলে কি হয়, স্কিনটা অনেকক্ষণ হাইড্রেট থাকে, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়, যার ফলে মেকআপটা সহজে তেল তেলে হয় না, আর ভীষণ কিন্তু স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো আসে। টোনার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপর দেখো, আমি এখানে ইউজ করছি 5 টাকা দামের এই ভ্যাসলিনটা, আর এটাকে আমি দুভাবে ইউজ করবো। সবার প্রথমে দেখো, আমি এটা লিপসে অ্যাপ্লাই করছি অ্যাজ এ লিপ বাম। তোমরা অন্য কোনো লিপ বামও চাইলে অ্যাপ্লাই করতে পারো, না থাকলে এই 5 টাকা দামের ভ্যাসলিনটা অ্যাপ্লাই করতে পারো। এটা তোমাদের লিপসকে সফট স্মুথ রাখবে, লিপসকে হাইড্রেট রাখবে, ক্র্যাক থাকলে সেটাকে হিল করতে সাহায্য করবে। এরপর দেখো, অল্প একটু নিয়ে আমি আমার চোখের নিচে as a eye cream apply করে দিচ্ছি। এতে কি হবে, চোখের নিচে যে মেকআপটা ফেটে যায়, সরে যায় বা ক্র্যাক পড়ে যায় না, লাইন্স চলে আসে, এই প্রবলেমটা কিন্তু হবে না। চোখের তলায় মেকআপটা কিন্তু সহজে সরবে না, অনেকক্ষণ স্টে করবে। তোমরা চাইলেই কোনো আই ক্রিমও ইউজ করতে পারো, না থাকলে এইভাবে ভ্যাসলিন বা কোনো ঘন ময়শ্চারাইজারকেও কিন্তু অ্যাজ আই ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। এরপরে আমি এখানে ইউজ করছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটা ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে কিন্তু গ্লো নিয়ে আসতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে। এখন যেহেতু গরমকাল, আমি এটাকে অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করছি। আরও একটা কথা বলে দিই, যাদের মেকআপটা না কিছুক্ষণ যাওয়ার পর এরকম কালো হয়ে যায় কিছুক্ষণ পরে, তো তারা কি করবে, কোনো ফেয়ারনেস ক্রিম কিংবা কোনো স্ট্রোব ক্রিমকে অ্যাপ্লাই করতে পারো। তাতে কি মেকআপটা সহজে কালো হয় না, অনেকক্ষণ স্টে করে, ভীষণ ভালো গ্লো আসে। তো দেখো, ডট ডট করে আমি ফেয়ার অ্যান্ড লাভলিটা আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 50 টাকায় তোমরা এটা পেয়ে যাবে। আর এই 10 টাকা দামে মিনি প্যাকও আসে, চাইলে সেটাও ট্রাই করতে পারো। তো দেখো, ফুল ফেসে এটাকে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ, এটা অ্যাপ্লাই করার পরে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিয়ে চলে আসে। আর এটা কিন্তু একটা ফ্রেশ ম্যাট লুক দিতে সাহায্য করে। এর মধ্যে মাল্টিভিটামিন থাকে, যেটা স্কিনের থেকে দাগ ছোপও কিন্তু দূর করতে সাহায্য করে। যারা যারা ইউজ করো ফেয়ার অ্যান্ড লাভলি, তারা জানো এটা কতটা ভালো আর ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে কতটা ব্রাইটনেস নিয়ে আসতে পারে। আর এটা যদি তোমরা মেকআপের আগে অ্যাপ্লাই করো না, মেকআপটা সহজে তেল তেলেও হবে না, সহজে কালো হবে না। তো দেখো, হাতের সাহায্যে আমি আমার ফুল ফেসে কিন্তু এটাকে একদম ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পর একটু টাইম দেবো যাতে স্কিনের মধ্যে এটাও কিন্তু ভালোভাবে সেট হয়ে যায়। একটু সময় কিন্তু খুব প্রয়োজন। এরপরে আমি ইউজ করছি মেকআপ বেস। আর মেকআপ বেস হিসাবে আমি এখানে ইউজ করছি গ্লো অ্যান্ড লাভলির বিবি ক্রিম, শেড হচ্ছে 01। আর এটাও ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 60 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তোমরা এর পরিবর্তে সিসি ক্রিম বা বিবি ক্রিমও কিন্তু, অন্য কোনো বিবি ক্রিমও তোমরা ইউজ করতে পারো। তো দেখো, এটা এবার আমি ফুল ফেসে ডট ডট করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা কিন্তু অল্পতেই অনেক ভালো কভারেজ দেয়। এর মধ্যে সান প্রোটেকশন দেওয়া আছে, তো অনায়াসে কিন্তু তোমরা ডে টাইমেও ইউজ করতে পারো। আর আমি দেখো আমার চোখের নিচেও একটু বেশি করে অ্যাপ্লাই করছি, যেহেতু এভরিডে মেকআপ না, আলাদা করে কনসিলার কিংবা কন্ট্যুর এসব কিছু করার টাইম হয় না। তো চোখের যে নিচে যে ডার্ক স্পট থাকে বা ডার্ক সার্কেল থাকে সেটা হাইড করার জন্য আমি আগে থেকেই আমার চোখের নিচে একটু বেশি করে অ্যাপ্লাই করে দিলাম। এইবার দেখো আমি জাস্ট হাতের সাহায্যে কিন্তু এটাকে ভালোভাবে ব্লেন্ড করব। তোমরা চাইলে কোনো ভিজে বিউটি ব্লেন্ডারও ইউজ করতে পারো, তবে এভরিডেতে না অতটা সময় থাকে না। তো তোমরা যখন বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করবে তখন তোমরা অবশ্যই একটা মেকআপ ব্রাশ কিংবা ব্লেন্ডারের সাহায্য নিতে পারো। আর এভরিডেতে কিন্তু এইভাবে হাতের সাহায্যে কিন্তু মেকআপটাকে ব্লেন্ড করতে পারো। আর বিশ্বাস করো এটা কিন্তু খুব সহজে স্কিনের মধ্যে মানে মিশে যায়, ব্লেন্ড হয়ে যায়, কোথাও হোয়াইটিশ হয়ে থাকে না, কোথাও ছাপ ছাপ হয়ে থাকে না। হাতের সাহায্যে কিন্তু বিবি ক্রিম বা সিসি ক্রিম খুব ভালোভাবে কিন্তু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করা যায়। বিশ্বাস না হলে নিজেরাই ট্রাই করে দেখো। তো ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে আমি ফেসের পরে আমি একটু নেকেও অ্যাপ্লাই করে নিচ্ছি, নাহলে দেখতেই পাচ্ছ ফেসের রং আর নেকের রং কিন্তু আলাদা আলাদা লাগছে। আর আমি সবসময় তোমাদের সাজেস্ট করি যখনই তোমরা মেকআপ বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে না, ফেসের পাশাপাশি নেকেও অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু লুকটা অনেকটা ভালো আসবে, কোথাও কম কোথাও বেশি আসবে না, কোথাও ব্রাইট কোথাও ডার্ক এরকম লাগবে না, একদম স্কিনটা কিন্তু ইভেন লাগবে। তো দেখো হাতের সাহায্যেই আমি আমার নেকে অ্যাপ্লাই করে নিচ্ছি আর এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এবার মেকআপটাকে ভালোভাবে সেট করার জন্য বা লক করার জন্য আমি এখানে ইউজ করছি 10 টাকা দামের এই পন্ডসের পাউডার। তোমরা অন্য কোনো কম্প্যাক্ট বা লুজ পাউডার ইউজ করতে পারো। এছাড়াও 10 টাকায় কিন্তু আরও পাউডার পাওয়া যায়, চাইলে তোমরা সেটাও ট্রাই করতে পারো। তো দেখো অল্প অল্প করে প্রোডাক্ট নিচ্ছি, ভালোভাবে একদম স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। এটা মেকআপটাকে অনেকক্ষণ লং লাস্টিং করতে সাহায্য করবে, সহজে মেকআপটা তেল তেলে হবে না বা ঘেমে যাবে না, আর একটা ফ্রেশ ইভেন টোন দিতে কিন্তু সাহায্য করবে। এটা স্কিন টোনটাকে একটু ব্রাইটও দেখাতে সাহায্য করবে। দেখো অল্প অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে আমি আমার স্কিনের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ একদমই কিন্তু হোয়াইটিশ লাগছে না, খুব সহজে সুন্দরভাবে কিন্তু স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যাবে। এইবার এগোচ্ছে আই মেকআপের দিকে। সবার প্রথমে একটা স্পুলি ব্রাশ নিয়ে নিয়েছি, তার সাহায্যে আমার আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। আর এই আইব্রো এই ধরনের স্পুলি ব্রাশগুলো না লোকাল মার্কেটে খুব সহজে 30 টাকা বা 50 টাকার মধ্যে পাওয়া যায়। আর আমি এখানে ইউজ করেছি এটা হচ্ছে সুইস বিউটির ব্রাশ, তোমরা অনেক সময় জিজ্ঞাসা করো না তাই বলে দিলাম। এবার দেখো আমি এখানে একটা কাজল পেন্সিল নিয়ে নিয়েছি, আর এর থেকেই আমি কাজল নিয়ে না অল্প একটু এই ব্রাশের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। পেছন সাইডে এরকম ব্রাশ থাকে, সেইটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ফিল করে নিচ্ছি। যখনই তোমরা কাজলকে বা ধরো কোনো জেল লাইনারকে তোমরা আইব্রোতে অ্যাপ্লাই করবে, সবসময় ব্রাশের সাহায্যে অল্প কোয়ান্টিটিতে প্রোডাক্ট নিয়ে অ্যাপ্লাই করবে আর ভালো করে ব্লেন্ড করে দেবে, তাহলে কিন্তু মেকআপটা অনেকটা ন্যাচারাল লাগবে, আই মেকআপটা মোটেও আর্টিফিশিয়াল লাগবে না। আর খেয়াল রাখবে অল্প করে কিন্তু কাজল নেবে, বেশি পড়ে গেলে কিন্তু স্মাচ করতে অসুবিধা হবে আর অনেকটা বেশি লাউড লাগবে। আর দেখো এই পাশে যেভাবে সেট করে নিয়েছি না, এখানেও ঠিক সেভাবেই আঁচড়ে আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। এরপর দেখো আমি লিপস্টিক নিয়ে নিয়েছি, জাস্ট এক ড্রপ এক ড্রপ করে একটা লিকুইড লিপস্টিক নিয়েছি, আমি আমার আইলিডের উপরে অ্যাপ্লাই করছি। অ্যাজ এ I শ্যাডোর মতো করে কিন্তু আমি এখানে লিপস্টিকটাকে অ্যাপ্লাই করছি। আর এই হ্যাক্সটা আশা করি তোমরা সকলেই জানো। আর তোমরা চাইলে আইশ্যাডো ইউজ করতে পারো, কিন্তু এভরিডেতে না অতটা টাইম হয় না যে আইশ্যাডো প্যালেট বার করে অনেকক্ষণ ধরে মেকআপ করব। তার জন্য আমি খুব সহজে ঝটপট হয়ে যায় এইরকমই কিন্তু মেকআপ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো ভালোভাবে আমি লিপস্টিকটাকে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। এইবার আমি নিয়ে নিচ্ছি কাজল, এটা দিয়েই আমি আইলাইনারের মতো দেখো কাজল আমার চোখের ওপরে এইভাবে ড্র করে নিচ্ছি। তোমরা চাইলে আইলাইনারও ইউজ করতে পারো কিংবা কাজল দিয়েও কিন্তু এইভাবে আইলাইনার পরে নিতে পারো। আর এটা হচ্ছে সুগারের কোল কাজল, অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না। তো কাজল আমি বেশিরভাগই তোমাদের সাজেস্ট করি সেরকমই কাজল ইউজ করতে যেটা অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না। তো এটা দিয়ে আমি কাজল আর আইলাইনার কিন্তু দুটোই পরে নিলাম। আর এটাও ভীষণই অ্যাফোর্ডেবল, তোমরা কিন্তু সহজেই এটা লোকাল মার্কেটে পেয়ে যাবে। আর দেখো আরেক ড্রপ আমি এখানে সেই লিপস্টিকটাই নিয়ে নিয়েছি, অ্যাপ্লাই করছি আমার চিক বোনের উপরে অ্যাজ এ ব্লাশ। অল্প করে প্রোডাক্ট নিয়েছি, দেখো ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এতে কিন্তু স্কিনের মধ্যে একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো চলে আসে। তোমরা এইভাবে কিন্তু লিপস্টিককে অ্যাজ এ ব্লাশ ইউজ করে নিতে পারো। তো দেখলে একটা প্রোডাক্টে আমরা কিন্তু অনেকভাবে মাল্টিপল ওয়েতে ইউজ করতে পারি, যার ফলে কি অল্প প্রোডাক্টে ঝটপট কিন্তু মেকআপ লুকটা ক্রিয়েট হয়ে যায়। এবার আমি এটাকে ইউজ করছি অ্যাজ এ লিপস্টিক, আর এটা হচ্ছে ল্যাকমি ফরএভার ম্যাট লিপস্টিক, আর এটার শেড হচ্ছে পিঙ্ক ব্লুম। তো দেখো ভালোভাবে এটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এটা অনেকক্ষণ স্টে করে, একটা ম্যাট লিপস্টিক। এটা গরমেই চেষ্টা করবে ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করা, তাহলে কি সহজে ঘেঁটে গলে যাবে না, অনেকক্ষণ স্টে করবে, তাতে মেকআপ লুকটা ওভারঅল অনেক বেশি সুন্দর দেখাবে। ব্যাস সিম্পল হেয়ার স্টাইল আর অর্নামেন্টসের সঙ্গে আমি এই মেকআপ লুকটা কমপ্লিট করেছি। তো এইভাবে মেকআপ করে কিন্তু তোমরা যে কোনো পার্টি বা গেট টুগেদারে অনায়াসে চলে যেতে পারো। কিরম লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও।